আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচটা দিন পরিশ্রম করার পরে আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা সমস্ত ভুট্টা আমরা আমাদের বাড়ি নিয়ে গেলাম। সমস্ত ভুট্টা আমাদের মাঠ থেকে আজকে বাসায় চলে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচটা দিন একটানা পরিশ্রম করার পরে আজকে আমাদের সমস্ত ভুট্টা আমাদের বাড়িতে চলে গেল। সবাই জানেন যে আমরা দুই একর ভুট্টা লাগাইছিলাম, সেই ভুট্টাগুলো বেশ ভুট্টা ভালোই হয়েছিল। হওয়ার পরে কিছুক্ষণ ঝড়ে আমাদের সমস্ত ভুট্টাগুলো ভেঙে দিয়ে যায়। তো কিছু জায়গার ফলন আমরা খুব ভালো পাইনি, সেখানে পড়ে বড় বড় গাছ হয়ে গেছে আর কি। তো আল্লাহর রহমতে যেগুলো ভাবছিলাম ভুট্টাগুলো হয়তো আমাদের ঠিকভাবে ঘরে উঠবে না, কিন্তু আল্লাহ চাইলে কি না সম্ভব। তো সমস্ত ভুট্টা ধান আমাদের বাসাতেই উঠে গেছে। তো আজকে আমাদের শেষ দিন সমস্ত ভুট্টাগুলো আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। প্রতিদিন আমরা বারো থেকে তেরো জন ভুট্টা ভাঙতাম। তো ভুট্টা ভাঙার পরও যেহেতু অনেক ভুঁইর ভুট্টা আমাদের, সেক্ষেত্রে অতগুলো লোক ভেঙেও আমরা ভুট্টাগুলো ঠিকভাবে ভাঙতে পারিনি। আবার কিছু কিছু জায়গায় প্রচুর পরিমাণ ভুট্টা রয়ে গেছে, সেক্ষেত্রে আমরা লোক দিয়ে ভাঙার কারণে সমস্ত ভুট্টাগুলো আমরা গুছিয়ে ভাঙতে পারিনি। তো যেহেতু আমরা নিজে ভাঙতে পারিনি, মানুষ দিয়ে তো এত ভুট্টা তো আমরা নিজে ভাঙতে পারবো না, মানুষ দিয়ে তো ভাঙাতেই হবে। সেক্ষেত্রে অনেক ভুট্টা আমাদের ভুঁইতে রয়ে গেছে। আমরা ভুট্টা ভাঙছি এবং সাথে সাথে বস্তাগুলো ভরে ভরে ফেলছি। তো যেক্ষেত্রে অনেকগুলো বস্তার প্রয়োজন, যেহেতু আমরা চার বিঘা জমি একবারে ভুট্টা ভাঙছি, সেক্ষেত্রে প্রচুর বস্তার প্রয়োজন। সেক্ষেত্রে শত বস্তা আমাদের ছিল না, না থাকার কারণে জায়গায় জায়গায় আমরা ভুট্টা ভেঙে পালা দিয়ে রাখছিলাম, সেগুলো পরে আমরা বস্তা ভরে নেবো। আর সমস্ত বস্তাগুলো পুড়ে আমরা আমাদের বাসার পেছনে, মানে আমাদের বাসার পেছনে আর কি সমস্ত বস্তা গোল করে গাদা দিয়ে রাখছি, যাতে কোনোভাবে ঝড় বা বৃষ্টি হলে আমাদের এই বস্তাগুলো যাতে বা ভুট্টাগুলো ঢেলে মাটিতে পড়ে না যায় বা বৃষ্টিতে ভিজে না যায়। সেক্ষেত্রে আমরা সুন্দর করে চারিদিক বেঁধে, যেহেতু আমাদের বস্তার অনেক শর্ট, সেক্ষেত্রে এই বস্তাগুলো নিয়ে যে আমরা যতটুকু পারছি যে সমস্ত ভুট্টাগুলো চারিদিক ঢেলে দিয়ে সুন্দরভাবে চারিদিক বেঁধে দিতে, এ কারণে যাতে আমাদের ভুট্টাগুলো কোনোভাবে নষ্ট না হয়ে যায়। আমাদের এদিকে সাধারণত লোকে সবাই কাঁচা ভুট্টা বিক্রি করে দেয়, মাঠ থেকে ভেঙেই বিক্রি করে দেয়। কিন্তু আমরা এবার ভাবছি যে এবার আমরা এভাবে কাঁচা ভুট্টা বিক্রি করব না, তো আমরা সমস্ত ভুট্টাগুলো শুকাবো বা থেকে শুট করব। শুট করার পরে আমরা সমস্ত ভুট্টা বিক্রি করব। এ কারণে আমরা আমাদের গাছে প্রায় অর্ধেক ভুট্টাই শুকাই ফেলছি, যাতে পরবর্তীতে আমাদের রোদ কম লাগে বা রোদে কম দিতে হয়। এ কারণে একটা থেকে দুইটা রোদ দিলে যাতে আমাদের ভুট্টাগুলো শুকিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের গাছগুলো সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং মুসাগুলো সম্পূর্ণভাবে শুকায় গেছে। সমস্ত ভুট্টাগুলো আমরা আমাদের বাড়ি নিয়ে এসে সুন্দরভাবে পালা দিয়ে রাখছি, যাতে আমাদের ভুট্টাগুলো নষ্ট না হয়ে যায়। এবং আমরা সুন্দর একটা দিন দেখে তখন আমরা ভুট্টা ভাঙবো, যাতে সেদিন বৃষ্টি বা কোনো কিছু না হয়। এখন তিনটা থেকে চারটা বেজে গেছে, এখন আর জোন থাকবে না, যেহেতু জোনের সময় তিনটা পর্যন্ত। তাও যেহেতু ভুট্টার প্রচুর পরিমাণ কাজ থাকার কারণে তাও অনেক কাজগুলোই জোনে আমাদের করে দিয়ে যাচ্ছে। যেহেতু দীর্ঘদিন তারা আমাদের এখানেই কাজ করে, সেক্ষেত্রে অনেক কাজ আমাদের আগিয়ে দিয়ে গিয়েছে। দিয়ে যাওয়ার পরেও এখন আমাদেরই এই কাজগুলো করতে হবে। তো ভাইয়ের সাথে আমি আর ভাই দুইজন মিলেই সমস্ত ভুট্টাগুলো টানা শুরু করলাম এবং দুইজন মিলে সমস্ত ভুট্টা গাদা দিয়ে দিলাম। কিছু বস্তা দেখা যাচ্ছে শর্ট আছে, আগামীকাল আমাদের লাগবে বলে এ কারণে সমস্ত ভুট্টাগুলো আমরা ঢেলে চারিদিকে গোল করে সুন্দর করে পালা দিলাম। তো একটা সুন্দর দিন দেখে আমরা এই ভুট্টাগুলো ভাঙবো, যেহেতু অনেক ভুট্টা, সেক্ষেত্রে আমাদের ভাঙার জন্য একটা সুন্দর দিন লাগবে, যাতে সেক্ষেত্রে আমাদের ভুট্টাগুলো ভিজে না যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।